আমরা এখন আছি মেজবানিতে। মেজবানির আসলে লোকেশন বা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই। I think ইউরোপের, ইউকের সবাই অলরেডি মেজবানিকে চিনে। সো মেজবানিতে আজকে কিছু নতুন আইটেম আমরা ট্রাই করতে এসেছি, কারণ তাদের মেনুতে নতুন কিছু খাবার অ্যাড হয়েছে। তার মধ্যে আমাদের সবার মুখরোচক পছন্দের ফুচকা। ফুচকাটা হচ্ছে গিয়ে এখানে আমি এসে শুনলাম চট্টগ্রামের সিরাজ মামার ফুচকা, খুবই খুবই crunchy and look at the টক। মেজবানিতে আরও কিছু স্টার্টার অ্যাড হয়েছে, যেমন এখানে আছে তান্দুরি চিকেন উইংস। এই যে দেখেন, প্রতিটা খাবার কিন্তু খুবই খুবই সফট, নাইসলি একদম জুসি, টেন্ডার, যেটাই আপনি বলেন না কেন। এই যে দেখেন, এবং এই মেনুটার সাথে আপনাদেরকে একটা সস প্রোভাইড করতে করা হবে, যেই সসটার নাম হচ্ছে বাফেলো সস। এই যে, সো আপনার জাস্ট সসটা এভাবে অ্যাপ্লাই করে দেন you can try. তারপরে আরেকটা জিনিস অ্যাড হয়েছে, যেটা আমার কাছে মনে হয় আমরা যখন খাবার জন্য ওয়েট করি খুবই খুবই সবার ভালো লাগে, সেটা হচ্ছে পাপাদাম। এখানে পাপাদাম আছে এবং সেই সাথে এখানে আছে চট্টগ্রামের সালসা, মিন্ট সস এবং সেই সাথে আছে ম্যাঙ্গো সস। আরেকটা খুবই মজার পছন্দের ড্রিঙ্কস অ্যাড হয়েছে এবং সেটা হচ্ছে ম্যাঙ্গো লাচ্ছি। এখানে ল্যাম্ব চপ অ্যাড হয়েছে, দেখেন ল্যাম্বগুলোর সাইজ দেখেন অনেক বড় বড়। অনেক সময় দেখা যায় যে ল্যাম্বটা শক্ত থাকে, জুসি থাকে না। অনেকে থাকে যে ল্যাম্ব পছন্দ করে না স্মেলের জন্য, বাট এখানে কোনো ল্যাম্বের স্মেল নেই।
এটা হচ্ছে আমাদের সবাই পছন্দ করে, সবাই বলে আমাদের ঘরোয়া স্টাইলে আমরা রান্না করি আমাদের সব কিছু। এরপর আমাদের এটা হচ্ছে ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি, এটা আমাদের নতুন এডিশন। হ্যাঁ, তো যারা একটু কাচ্চি পছন্দ করে, তো আমরা আমাদের আগে ছিল যে কাচ্চি বিরিয়ানি, বাট ওই কাচ্চির মধ্যে একটু মডিফাই করে আমরা নিয়ে আসছি ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি। আমাদের ওই কাচ্চিটাও থাকবে, সাথে বিফ বিরিয়ানি তো আছেই, এবং আমাদের নতুন আরেকটা আছে ওরস বিরিয়ানি। ওরস হচ্ছে আমাদের চট্টগ্রামের একটা ট্রেডিশন, আমরা সব চট্টগ্রামের মানুষরা এই ওরস বিরিয়ানির জন্য অনেক পাগল। তো আমরা এটাকে লন্ডনের বুকে ইন্ট্রোডিউস করাইছি, আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক পছন্দ করতেছে আমাদের এই ওরস বিরিয়ানিটা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই ডিসেম্বরে মেজবানির এক বছর পূর্ণ করতে যাচ্ছি। সো বর্ষপূর্তি উপলক্ষে আমরা আগামী থার্ড ডিসেম্বর থেকে টোয়েন্টিয়েথ ডিসেম্বর পর্যন্ত এভরি মানডে টু ফ্রাইডে বারোটা থেকে ছয়টা পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা আসবেন, আমাদের মেজবানি এনজয় করবেন। আমাদের নতুন যেসব মেনু আমার কলিগরা অলরেডি আপনাদেরকে বলছে, এগুলো আসবেন এবং এনজয় করবেন।
তো আমাদের নতুন ইন্ট্রোডিউসের মধ্যে হচ্ছে আমাদের ল্যাম্ব কারি। হ্যাঁ, এই ল্যাম্ব কারিটা আমাদের নন মুসলিম বলেন সবাই অনেক পছন্দ করে, যারা বিফ ফ্যান না। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এখানে চিকেন প্রন কারিটা আছে। হ্যাঁ, এদিকে আছে আমাদের চিকেন কারি, তারপর হচ্ছে আমাদের একটা ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি, এটা আমাদের মেজবানি মিল ডিল, মেজবানি ডাল, মেজবানি বিফ আর রাইস। এটা হচ্ছে প্রন তন্দুর, তো এটাও ইনশাল্লাহ আমাদের মেজবানি হিট হবে। সবাই কিন্তু এই আমাদের প্রন তান্দুরিটা টেস্ট করার জন্য অবশ্যই চলে আসবেন। স্টার্টারের মধ্যে আমাদের অনেক কিছু অ্যাড করতে বলেছেন, তাহলে আমরা স্টার্টারের মধ্যে এনেছিলাম পাপাড্রাম। তো আমাদের পাপাড্রামের মধ্যে আমাদের মেজবানি সালসা, তারপর হচ্ছে আমাদের মিন্ট সস, তারপর হচ্ছে ম্যাঙ্গো সস, যেটা আমাদের এখানে আমরা রেডি করি, আমাদের শেফ স্পেশাল। তো সবাই অনেক পছন্দ করে, সবাই চলে আসবেন আবার আমাদের এটা ট্রাই করার জন্য। সাথে আমাদের কালাভুনা সামোসা, যেটা আমাদের রমজানের পর থেকে অনেক বেশি সাড়া পেয়েছে, এটাকে আমরা কন্টিনিউ করেছি। তারপর ভেজিটেবল সামোসা, ফুচকা, সামোসা চাট, দহিপুরি। যারা ফুচকা লাভাররা আছেন, আমরা ট্রাই করেছি চট্টগ্রামের যে বেস্ট ফুচকা আছে আমরা ওটাকে এখানে ইন্ট্রোডিউস করানোর জন্য। আলহামদুলিল্লাহ যারা এখন পর্যন্ত ফুচকা টেস্ট করেছে, ফুচকার টকটা হচ্ছে আমরা ওখানে বেশি ফোকাস দিয়েছি, ফুচকার টকটা বেশি পছন্দ করেছে, সাথে হচ্ছে আমাদের ফুচকাটাও। আপনারা সবাই আসবেন টেস্ট করার জন্য। সাথে আমরা কিডস মিলও অনেকগুলো রেখেছি। কিডস মিলের মধ্যে nuggets meal, chicken burger meal, lamb burger meal, wings meal. হ্যাঁ, এরপর আমাদের তন্দুরের মধ্যে আমাদের মেন আকর্ষণ, তন্দুরের মধ্যে আমরা রেখেছি গ্রিল হোল ফিশ। এখানে এখন নাই, বাট আমরা গ্রিল হোল ফিশটা ইন্ট্রোডিউস করছি। এটা আমাদের ফার্স্টের দিকে অনেকে পছন্দ করেছে, বাট আমরা এটাকে কন্টিনিউ করব। এরপর হচ্ছে আমাদের lamb seekh, lamb chop, chicken seekh, তারপর হচ্ছে তন্দুর চিকেন উইংস, তারপর তন্দুর চিকেন লেগ, এরপর চিকেন মালাই তান্দুর, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সবাই পছন্দ করছে, সবাই যারা খাচ্ছে সবাই অনেক ভালো রিভিউ দিচ্ছেন। এরপর তান্দুর প্রন। এরপর যারা বলেন আমাদের সব প্ল্যাটারেই তো টেবিল ফর ওয়ান অথবা একজনের পোর্শনই থাকে, তাদের জন্য আমরা দুজনের একটা প্লেটার করেছি আর ফ্যামিলি প্লেটার করেছি। তো দুজনের প্লেটারে আমরা আলহামদুলিল্লাহ সব অনেক পোর্শনটা ভালো দিচ্ছি। ওই দুজনের প্লেটার সেটা আপনারা দুই তিনজন আরামসে খেতে পারবেন, সাথে ফ্যামিলি প্লেটার আছে, ওটা আপনারা এনজয় করতে পারবেন।
আমাদের তো যথারীতি স্যাটারডে সানডেতে ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্টে আমরা পরোটা, হালুয়া এগুলো অ্যাড করছি, তারপরে লুচিও অ্যাড করবো ইনশাল্লাহ। আর আপনারা স্যাটারডে সানডেতে উইকেন্ডে ব্রেকফাস্টটা এনজয় করতে পারবেন। আরেকটা জিনিস পাশাপাশি আমাদের এখানে বার্থডে, ম্যারেজ ডে, তারপরে আপনার এনগেজমেন্ট, বৌভাত, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো হয়। আপনার আমাদের একশো হান্ড্রেড ক্যাপাসিটি আছে, তো অনেকে fifty, sixty, seventy, eighty, even hundred percent নিয়েও হান্ড্রেড জনেরও প্রোগ্রামগুলো হচ্ছে। আমরা এগুলো বুকিং বুকিং দিচ্ছি।